আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? And welcome to Starfield Library. বন্ধুরা, বর্তমানে আমি আছি হলো যে গ্যাংনাম ডিস্ট্রিক্টের বিখ্যাত লাইব্রেরি, যেটা কিনা পুরা সাউথ কোরিয়া সহ বিশ্বে ফেমাস, যেখানে অনেক ইনফ্লুয়েন্সাররা এসে ভিডিও করে থাকে। সেই Starfield Library প্রায় পঞ্চাশ হাজারের উপরে, ফিফটি থাউজেন্ড এর উপরে এখানে অধিক বই এবং ম্যাগাজিন সংরক্ষিত আছে। এই অসাধারণ লাইব্রেরিটি যদি আমি আপনাদেরকে দেখাই, আমি লাউডলি হয়তো কথা বলতে পারতেছি না যেহেতু লাইব্রেরি, বাট সবাই নয়েজ করতেছে, যার কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, just look, oh my goodness, এখানে কিন্তু পঞ্চাশ হাজারের উপরে বই। আমি আপনাদেরকে এখন যদি দেখাই, আচ্ছা আমরা নিচ থেকে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, ও my goodness, দেখতেছেন? ওয়াও, কি বিশাল লাইব্রেরি! হো হো, এই যে দেখুন, এখানে উন্মুক্ত লাইব্রেরি, নো চার্জ, আপনি যে কোনো বই নিয়ে পড়তে পারেন। ডিজাইনটা কি করছে দেখছেন, গজব লেভেলের না এই ডিজাইনটা? ও my goodness. আমি আপনাদেরকে বলবো এখানে আসবেন কিভাবে এবং লোকেশন সম্পর্কে ধারণা দেব। আমরা আর একটু ভালোভাবে আপনাদেরকে দেখাইনি। যাই হোক, আজকে আমাকে এই ব্লগ করার ক্ষেত্রে হেল্প করতেছে কে? জুবায়ের ভাই। জুবায়ের ভাই, আপনার মুখে কি হয়েছে, মাস্ক কেন?
না না, সমস্যা নেই, ঠিক আছে।
উনি আমরা বলতেছে যে ভাই আজকে আমার মান ইজ্জত বাইচা গেছে।
ঠান্ডা।
আমি কই কেন?
এই সে- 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 না, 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 বলে না।
বলতেছে কো ভাই ঠান্ডায় নাক দিয়ে পানি বের হয়, যার কারণে মাস্ক লাগিয়ে রাখছি। আসলে আমারও কিন্তু সেম অবস্থা, এই না যে আবার না। ও my goodness, এখানে মাইনাস নয় ডিগ্রি চলতেছে। একে তো আমার অ্যালার্জি, দ্বিতীয়ত এই ঠান্ডা, সব কিছু মিলিয়ে আমার অবস্থা কাহিল করে ফেলছে। যাই হোক, আমরা একটু নিচে যাই, লাইব্রেরিটা আপনাদেরকে আরো ভালোভাবে দেখাই। বাচ্চাটা মনে হয় কিছু বলবে। ও ওয়াও, Starfield Library নিয়ে আমরা কিছু তথ্য দিতে পারি কিন্তু দর্শকদের। তিনতলা বিশিষ্ট এই লাইব্রেরিটা পুরোই কিন্তু বই দিয়ে সাজানো। কি পরিমাণ লোক, সত্যি কথা বলতে কি সবাই কিন্তু বই পড়তে আসে নাই।
এখন ছুটি তো, এই সল্লা নভেম্বর তো ছুটি, কোরিয়ান আছে, ফরেনার আছে, সবাই একদম ভরপুর মানুষ।
রাইট, বাট এখানে কি সবাই বই পড়তে আসছে নাকি আমার মতো আজারে ভিডিও করতে?
ঘুরতে আসছে, ঘুরতে আসছে।
আমরা একটু ভিতর থেকে দেখাই আপনাদেরকে। ওয়াও, ডিজাইনটা দেখছেন? আমি ডিজাইন দেখে মুগ্ধ, সিরিয়াসলি। বইয়ের কালেকশন, বাচ্চারা বই পড়তেছে, দেখেন ছোট ছোট বাচ্চারা বই পড়তেছে এখানে। ওয়াও, এদিকে ধরেন আমি একটা বই নিই, পড়তে পারি আর না পারি, এভাবে ধরেন, ঠিক আছে?
ইংলিশ ইংলিশ থাকলে বুঝতে পারতাম, কোরিয়ান ভাষা।
ইংলিশ তো সমস্যা নাই, একটু ভাব নেওয়ার। আপনি ক্যামেরা আপনার চেহারা দেখে দিচ্ছেন, শুনেন, এভাবে দিয়ে ডাবল ট্যাপ করেন, হ্যাঁ, আমার চেহারাতে আসছে, চেহারা দেখা যায়, ডাবল ট্যাপ, ওকে।
হ্যাঁ হ্যাঁ ও এটা ডাবল ট্যাপ দিলে দেখা। হ্যাঁ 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 ঠিক আছে।
একটু ভাব নেওয়ার জন্য হলেও তো পড়া লাগে। ওয়াও, এক রূপকথার গল্প, রাইট? ডেমন স্লেয়ারের মতো লাগতেছে না এটা?
হ্যাঁ
ওয়াও, বাস্তব বলতে কি জানেন, এই চাইনিজ ল্যাঙ্গুয়েজ আমি কিছু বুঝতেছি না, তবে একটা প্রচ্ছদ আমরা গুগল ট্রান্সলেট করতে পারি, কিন্তু আমার মতো যারা স্মার্ট লোক আছে তারা হয়তো এই নিয়ে প্রবলেমে পড়বে না, অথবা চ্যাট জিপিটির হেল্প নিতে পারি ট্রান্সলেট করার জন্য। আমরা একটু হেল্প নেই, সমস্যা কি? ওকে, আমি চলে যাচ্ছি হলো যে গুগল ট্রান্সলেটে। গুগল বের করতে সমস্যা হচ্ছে আমার। ট্রান্সলেটর, ইয়েস, পেয়ে গেছি আমি ট্রান্সলেটর। ওহো, এই বইটির নাম হলো এলিফ্যান্ট হেড, অর্থাৎ হাতির মাথা। হাতির মাথা বাংলা যেটা মিনিং দেখলাম, হয়তো একটা রূপকথার গল্প। যাই হোক, খুব ভালো লাগলো, আমি আবার রেখে দিই।
পুরো একটা বই তো আমি পড়তে পারবো না, আমাকে দেন, সমস্যা নেই, এটা open public place, no worry. আমরা ক্যামেরাটা একটু পিছনে নিই। ওকে, হাতির মাথা বইয়ের নাম, যদিও ছাতার মাথা কিছুই বুঝি না আমি, বাট এটা কিন্তু মজার জিনিস না, এটা একটা ভালো দিক। কী কারণে এত বড় একটা লাইব্রেরি তৈরি করে রাখছে তারা, তাদের কৃষ্টি কালচার, তাদের এডুকেশনকে কতটুকু ভালোবাসে, এটার কিন্তু একটা কি বলে না, বাস্তব বাস্তবতার একটা উদাহরণ এটা, যেটা আসলে ভালো দিক। যেখানে কিনা আমাদের দেশে এই ধরনের সিস্টেম আছে কিনা আমি জানি না, তবে লাইব্রেরি অনেক আছে। ছোটোবেলায় কিন্তু আমি আমাদের এলাকায় দেখতাম যে আমাদের উন্মুক্ত লাইব্রেরি ছিল, গাড়িতে করে বই নিয়ে আসতো, এগুলো আমরা পড়তাম। বই পড়ার জন্য আমি এত পাগল ছিলাম, আমি নিজে কিনে আমি লাইব্রেরিতে রাখতাম। আমাদের ভিতরে একটা কম্পিটিশন চলতো বই পড়া নিয়ে। ছোটোবেলা যারাই পড়ালেখা করছেন তারা হয়তো জানেন এই বিষয়গুলো। বিশেষ করে গ্রামগঞ্জে বইয়ের প্রচলন প্রচুর ছিল। আমাদের এখানে তো ইন্টারনেট, টিভি এগুলো অনেক লেটে আসছে, আমরা বলতে আনন্দ বিনোদন বইয়ের মাধ্যমে খুঁজে নিতাম। এদিকে আসেন। আবার কিছু কিছু দুষ্ট পোলাপানি ছিল যারা কিনা সাপ্তাহিক ম্যাগাজিনের নায়িকাদের নায়কের ছবি কাটছিট করে আনতো, এনে দেখাইতো। তো পড়ার যে একটা নেশা, ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন, কেউ অন্য মাইন্ডে নেবেন না। শেষবারের মতো আপনাদেরকে দেখাইনি এটা, কিছু ইনফরমেশন দেই আপনাদেরকে, দিলে হয়তো বুঝতে পারবেন।
ভাই ভালো আছেন ভাই? জি ভাই, আলহামদুলিল্লাহ।
দেশি,
বাংলাদেশ।
ওয়াও, বাংলাদেশিও তো আছে বুঝছো।
হ্যাঁ, অনেক আছে। এই জায়গায় দাঁড়ান, ছবি উঠাই।
ওয়াও,
এই জায়গায় দাঁড়ান, ছবি উঠাই। ফোনটা দেন।
দাঁড়ান বন্ধুরা, আমরা ব্লগ থেকে বিদায় নেব, because আমার অনেক ছবি তুলতে হবে, অনেক রিল বানাতে হবে, যে রিলগুলো আপনারা চাইলে টিকটক অথবা ইনস্টাগ্রামে দেখতে পারেন, Ruhan vlog same name search করে দেখবেন কিনা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? খুব জোস জোস কিছু রিল কিন্তু আমরা চাইলে বানাতে পারি। সেই রিলগুলো বানানোর জন্য আমাকে কি করতে হবে, এখন ব্লগটা এন্ডিং করতে হবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অ্যান্ড হ্যাঁ, প্রিভিয়াস ব্লগ, হ্যাঁ উঠাচ্ছি, প্রিভিয়াস ব্লগ যারা এখনও দেখেননি তাদেরকে বলে রাখি, আপনারা চাইলে আমার আগের ব্লগগুলো গিয়ে দেখে আসতে পারেন, Ruhan vlog same name same YouTube channel page. এবং Kenya, Egypt, Dubai, Singapore, Georgia, Azerbaijan সহ বিশ্বের পঞ্চাশটি দেশের TRAVEL VLOG যদি দেখতে মন চাই তাহলে ভিজিট করতে পারেন, সেম নেম। মোটামুটি কিন্তু অনেকগুলো দেশ ঘুরছি ইনশাল্লাহ। আমাকে অনেকে প্রশ্ন করে এত ঘুরেন কেন, এত টাকা কোথায় পান, বিয়ে করছেন কিনা, দেন আপনি একলা ঘুরেন কীভাবে, অনেক কোয়েরি থাকে, তো সবগুলোর আনসার দেবো একদিন। সবাই ইউটিউবের সাথেই থাকেন, খুব সুন আমি লাইভে আসতেছি ইউটিউব লাইভে, যেখানে কিনা আমি আপনাদের সবার কোয়েশনের আনসার দেবো, জটিল জটিল যে প্রশ্নগুলো। তো সবার প্রতি ভালোবাসা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে আগামীতে আরও জোস জোস ব্লগ নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।